আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি পাইকারি ঘর থেকে। আজকে খুব সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, ঠিক আছে? এই ড্রেসটা আসলে গতকালকে ভিডিও করছিলাম, কিন্তু ওই ভিডিওটা যারা লাইভ দেখছিলেন তারা দেখছেন অনেক বড় একটা লাইভ হয়েছিল। ওই লাইভটাকে কাটতে গিয়ে ছোট করতে হয়েছে, ইউটিউবে নেয় নাই, বারবার দিতে গেছি কিন্তু ইউটিউবে নেয় নাই। যাই হোক, এই ড্রেসগুলো কিন্তু আমাদের গতকালকে চলে আসছে। যারা যারা নিতে চান পুরো ছেট ছেট নিয়ে নেন, কারণ প্রচুর ছেল হইতাছে। অনেক আপুদের কিন্তু অর্ডার ছিল, দিতে পারি নাই, নতুন করে আবার কিন্তু স্টক করা হয়েছে। এটা মনে হয় আর বেশি দিন দেওয়া যাবে না, কারণ প্রোডাক্ট তো বেশি না। খুবই সুন্দর, আর আমাদের কাপড়ের কোয়ালিটিটা মাশাআল্লাহ অনেক ভালো, কাস্টমাররা খুব ভালো সেল দিতে পারছেন। ধন্যবাদ, সবাই অনেক ভালো বলছেন। কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আর কাজগুলো দেখেন, কাজের ফিনিশিংটা এত সুন্দর। এই যে দুই সাইডের ডিজাইনগুলো আছে, এগুলো আসলে কাস্টমাররা যারা নিবে, যারা বিক্রি করবেন তারা বলে দেবেন এই দুইটা খুলে ফেলানো যায়, ঠিক আছে? খুলে কামিজ তৈরি করে তারপরে এভাবে বসায় নেবে, এটা বলে দিবেন। পুরো হাতটা কিন্তু চওড়া করে কাজ করে। এটা কিন্তু অনলাইনে অনেক ভাইরাল, অনলাইনে প্রচুর ভাইরাল। ছেলেরা কাপড় হবে 2.5 গজ সুতি। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, একদম মাল্টি কালারের, খুবই সুন্দর। ওড়নার ভিতরে কিন্তু খুব সুন্দর করে ডলার করা আছে। দাম হবে মাত্র 1000 টাকা। যারা ভাঙ্গা নেবেন, ছেট না নেবেন, তাদের জন্য দাম হবে 1100। যত দ্রুত পারেন নিয়ে নেবেন, যত দ্রুত পারেন নিয়ে নেবেন। 5টা কালার আছে, আমি প্রতিটা কালার দেখাই দিচ্ছি। প্রথমে দেখাচ্ছি কালো, এটা দেখাইলাম আপনার, এটা হবে কাঠালি কালার। এটা কিন্তু আপনার হলুদ কালার না, কাঠালি, ঠিক আছে? জানি না আমি মোবাইলে কতটুকু দেখা যায়। গলার কাজটা দেখেন, আর গলাটা কিন্তু এটা তৈরি করা আছে। এই গলাটা কেউ তৈরি করবে না কাইটা, কারণ খুব সুন্দর করে একদম ভালো করে গলাটা তৈরি করা আছে। যদি কাটতে হয় ব্যাক সাইড থেকে আপনারা ডিজাইনটা করতে বলবেন, যার কাছে বিক্রি করবেন বলবেন, কারণ গলাটা মানে আগে তৈরি করে তারপরে কিন্তু এই ডিজাইনটা করা হয়েছে। দেখেন কত সুন্দর, পুরো হাতাটাও কিন্তু অনেক সুন্দর করে একদম চওড়া করে কাজ করা। মানে এই হাতাটা দিয়ে ড্রেসটা পরলে অনেক সুন্দর লাগবে। এটা অনেক ভালো বিক্রি করতেছে কাস্টমার যারা বিক্রি করতেছে। আর যারা দোকানে বিক্রি করেন, যাদের দোকান আছে, শোরুম আছে, তারা অবশ্যই নেবেন, তাদের কিন্তু আরও বেশি সেল হয়। আপনার নিয়ে শুধু একটা স্যাম্পল ডলে সাজাই দিবেন, একটা স্যাম্পল ডলে সাজাই দিবেন, দেখবেন আপনার কীভাবে অর্ডার পড়ে। কারণ এগুলো অনলাইনে সুপার সুপার ভাইরাল, ঠিক আছে? আমি জানি না এটা আবার কতদিন চলে। ওই যে ভাইরাল একটা ড্রেস আছে না আমাদের, আইসক্রিম ড্রেস, ওইটার মতো মনে হয় এটা অনেক জনপ্রিয় হয়ে গেল। অনেক সুন্দর ড্রেসটা, কিন্তু খুবই সুন্দর, অর্ডার দিয়ে দিবেন।
ঠিক আছে, একদম অন্যরকম ড্রেস। এটার 5টা কালার আছে, 5টাই দেখাই দিচ্ছি। আর আমাদের হোয়াইটগুলোর গতকালকে ভিডিও চলে গেছে। প্রতিদিন ভিডিও দেখার জন্য পাইকারি ঘরের সাথে চোখ রাখবেন। আর প্রতিদিনের অর্ডার প্রতিদিন বুকিং হয়ে যায়। যাই হোক, একটু মাঝখানে ঝামেলা করছে, যেভাবে হোক আমি একটু ঢাকার বাইরে একটু দৌড়োদৌড়ির ভিতরে ছিলাম, খুবই ঝামেলা, কিছু বলার নাই। একটা বিজনেস করি তো, না হলে অনেক কিছু বলতে পারতাম, অনেক কিছু বলতে পারি না, মুখ বুজে সহ্য করতে হয়, ঠিক আছে। মানুষ যে মানুষের কত ক্ষতি করতে পারে, এটা যার ক্ষতি করে তারাই জানে, আর একমাত্র উপর আল্লাহ জানে। এখন থেকে একদম যদি আল্লাহ বাঁচিয়ে রাখে ঈদ পর্যন্ত সব সময় আমি এখানে থাকবো। যখন মনে চাবে চলে আসবেন, যখন মনে চাবে অনলাইন অর্ডার দিয়ে প্রোডাক্ট বুকিং করে দিবেন, ঠিক আছে। 510 টাকা, 1020 টাকা অ্যাডভান্স করে দিবেন। আজকে অনেক আপুরা অ্যাডভান্স করছেন, কিন্তু লাস্টে নাম্বার লিখে দেন না আপুরা, এটা কিন্তু ঠিক না। অ্যাডভান্স করেন, জানেন আপনার টাকা আপনাদের মাইর যাবে না, এটা আমিও জানি। আপনাদের এই 500 1000 টাকা মাইর খাওয়ার কি করব বলেন, কি করব দুনিয়ায়, টাকা টাকা তো কিছু করার নাই। যদি ওরকম চিন্তা ভাবনায় থাকতো আর ওরকম যদি হইতামই, তাহলে তো মনে করেন আঙ্গুল ফুলে কলা গাছ হইতাম। যাই হোক, ওরকম চিন্তা ভাবনা নাই। আপনারা লাস্টে নাম্বার 4টা অবশ্যই আইডিতে লিখে দিবেন, তাহলে আমরা বুঝতে পারবো আপনি অর্ডার দিয়েছেন, আপনার মালটা বুকিং করতে হবে। যারা যারা মেমো না পেয়েছেন একটু নক করবেন যে আমরা অ্যাডভান্স করেছিলাম, মাল বুকিং দিয়েছিলাম, মেমো পাই নাই, ঠিক আছে। আর সামনে এখন থেকে কিন্তু ঈদের প্রোডাক্ট চলে যাচ্ছে, যত প্রোডাক্ট নেবেন সব ঈদ কালেকশন। আর নতুন নতুন অনেক ড্রেস আছে, সব ড্রেসেরই ভিডিও ছাড়বো, দেখতে থাকবেন, নিতে থাকবেন। আর এগুলো দেখেন সবগুলো কিন্তু এখানে সুতি কালেকশন, এগুলো কিন্তু সব নতুন আসছে, ঠিক আছে। এগুলো আমি সব স্যাম্পল গতকালকে এখানে সাজাইছি, 2টা 3টা 5টা এরকম করে সাজাইছি। এগুলো অনেক ভালো কোয়ালিটি ড্রেস। এখানে যা আছে সব ইন্ডিয়ান, পাকিস্তানি, কিছু আছে মাস্টার কপি, কিছু আছে অরিজিনাল। যাই হোক, এখানে এই যে ভাইরাল ড্রেসটাও দেখেন, 8টা কালার আসছে ভাইরাল ড্রেসটার। এই যে যেটাকে আমরা কেউ বলি ভাইরাল, কেউ বলি আইসক্রিম, ওই ড্রেসটা 8টা কালার আসছে, ঠিক আছে। আর এখানে যত ড্রেস দেখেন এগুলো সব সুতি 1050-এর আছে। এগুলো আসলে আজকে আমি লাইভ করতে চাইছি, কিন্তু আগামীকাল অবশ্যই লাইভ দেবো। এটা হবে 1050, কিন্তু এটা হবে 1000 টাকা, সরি 1000 টাকা। কিন্তু জানেন আপনার অন্যায় কাটোয়ার করা আছে, এগুলো সব 1050, 950, বিভিন্ন কোয়ালিটির ড্রেস এখানে নতুন নতুন চলে আসছে, ঠিক আছে। যারা চলে আসতে চান চলে আসবেন, আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন একদম অনলাইনে ভিডিও দেখে দেখে স্ক্রিনশট দিয়ে দিয়ে পাঠিয়ে দেবেন। আর প্রতিদিনই ভিডিও দেবো ইনশাআল্লাহ, সব সময় ভিডিও দেবো প্রতিদিন। আর বেশি একটু ভিডিও ছাড়ার চেষ্টা করতেছি, যত তো ঈদ সামনে, এখন তো বেশি বেশি ভিডিও না ছাড়লে হবে না, তাই না? যারা চলে আসতে চান চলে আসবেন, যারা অনলাইনে নিতে চান নিয়ে নেবেন। আর অনেক আপুরাই না আমাকে বলেছিলেন যে 500 টাকা একটা অফার দিয়েছিলেন, ওই ড্রেসগুলো আমাদের আবার ভিডিও দেন। আসলে কি ভিডিও দেবে বলেন, অল্প কটা ড্রেস আছে, এটা ছিল না, মানে আমরা তাক থেকে বের করে বের করে রেখেছি। এগুলো আপনারা আসবেন, আয়সা দেখে যার যেটা ভালো লাগে দেখে দেখে শুধু অর্ডার দিয়ে নিয়ে নেবেন। কারণ এইবার ঈদে কিন্তু আপুরা এই 500 টাকায় 550 টাকায় বুটিক্স এগুলো এত তাড়াতাড়ি আশা কইরেন না, কারণ এইবার ঈদে কাপড়ের দাম বেশি। কোম্পানিরা খুব সুন্দর করে তার যতটুকু বিক্রি করতে পারবে, যতটুকু মানে তার সেল হবে ততটুকুই তারা তৈরি করতে আসে, ততটুকুই তারা দিতে আসে। আগের মতো কিন্তু মানে অনেক ড্রেস তৈরি করে করে রেখে দিচ্ছে না যে আমাদেরকে অফার দিচ্ছে আমরা আপনাকে দিতে পারবো, ওরকম কিন্তু না এখন, ঠিক আছে। আর এই ড্রেসটা অনেক সেল হয়েছে, এখন আবার নতুন করে চলে আসছে। এটা যারা লাগে অর্ডার দিয়ে দিবেন, একদম অর্ডার দিয়ে নিয়ে নেবেন। এটা কিন্তু প্রচুর সেল হইতাছে অনলাইনে ভাইরাল ড্রেস।